আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নতুন একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এর আগেও এই মেশিনের ভিডিওটা আমরা দিয়েছি, তো আবারও নতুন করে নিয়ে আসলাম এই মেশিনের ভিডিও। তো মডেল নাম্বারটা হচ্ছে D D L nine double zero B S. তো এই মেশিনগুলো হচ্ছে ডিরেক্ট ড্রাইভ সার্ভো। তো যারা এফ ফোর মেশিন খুঁজেন, তো আপনারা জানেন বর্তমান একটা এফ ফোর মেশিনের দাম সর্বনিম্ন বাইশ থেকে তেইশ হাজার টাকা। তো এই মেশিনটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটা কালেকশন, আপনারা জানেন। আর এই মেশিনে আপনারা কি কি সুবিধা পাবেন, এই যে দেখেন একটা এলইডি লাইট পাবেন, খুবই সুন্দর দেখেন এলইডি লাইট। তারপর আপনি চাইলে এক স্টিচ দিতে পারবেন, এই যে দেখেন এক স্টিচ দেওয়ারও সিস্টেম আছে এই মেশিনে। অর্থাৎ এফ ফোর মেশিনে যে সুযোগ সুবিধাগুলো আছে এই মেশিনেও ঠিক সেম সুযোগ সুবিধাগুলো আছে। তো এই মেশিনে দেখেন এই যে সাইডের অংশটা, মানে এক কথায় টেবিল স্ট্যান্ড মেশিন একেবারেই ফ্রেশ। এই যে মেশিনের পিছনের অংশ। তো এই মেশিনগুলো যারা নিতে চান আমাদের কাছ থেকে এই মেশিনগুলো আপনারা কিন্তু নিতে পারেন। বাসাবাড়ির জন্য অনেকেই একটা ভালো মেশিন খুঁজেন কম দামের মধ্যে, তো এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল স্টকে। তো চাইলে আপনারা এই মেশিনগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, অনেকেই বলেন যে এই মেশিনগুলোতে নিডল বার আপ ডাউন করা যায় কিনা। তো হ্যাঁ, এই মেশিনগুলোতে আপনি নিডল বার আপ ডাউন করতে পারবেন। অর্থাৎ একটা এফ ফোর বা নাইন ওয়ান মেশিনের যে ফাংশন আছে ঠিক সেম ফাংশন এই মেশিনে আছে। তো এই মেশিনের দামটা যদি আমি আপনাদেরকে একটু বলি, তো এই মেশিনের দাম পড়বে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। তো আঠারো হাজার পাঁচশো টাকা হলে আপনি এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এটা হচ্ছে মেশিনের দেখেন কন্ট্রোল বক্স, এখানে হচ্ছে আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাইতে পারবেন, নিডল বার আপ ডাউন করতে পারবেন, অর্থাৎ নিচে উপরে রাখতে পারবেন, সোলো স্টিচ দিতে পারবেন। তো আরো বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন আপনারা এই মেশিনে। তো এটা হচ্ছে অরিজিনাল জুকি একটা মেশিন, এই যে দেখেন। তো আরেকটা বিষয় হচ্ছে জুকি মেশিন দেখার আগে আরেকটা জিনিস অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, সেটা হলো মানে খোদাই করা কিনা। এই যে দেখেন একদম অরিজিনাল কিন্তু খোদাই করা মেশিনটা। তো এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন দেশের যে কোনো প্রান্তে। মেশিনগুলো খুবই সুন্দর। তো বাসাবাড়ির জন্য যারা একটা ভালো মেশিন খুঁজেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো রানা এন্টারপ্রাইজই প্রথম আপনাদের জন্য এই নতুন কালেকশন নিয়ে আসছে। তো ভিউয়ার্স, আজকে আর কথা বলাবো না, এ পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।